আশেপাশে একদিনে দুইজন মারা গেল, এক মহিলা মারা গেল, এক বৃদ্ধ মারা গেল। মুসল্লি যা তাই, আমি তো দেখি, আমি তো গুনি মুসল্লি, মুসল্লি যা তাই, কি এক অবস্থা। বরং যাদের পরিবারে মারা যায় তারাও নামাজে আসেন। হক কথা বললাম, যাদের পরিবারে মারা যায় তারাও নামাজে আসেন। মনে হয় কি যেন দায়িত্ব ইমাম আর মুয়াজ্জিনের, মানুষকে পায়ে তেল দিয়ে ধরে ধরে ডাক দিবে, মানে তার কবরে হিসাব মানে ইমাম মুয়াজ্জিন দিয়ে দিবে কিয়ামতের ময়দানে। সব স্বার্থ বুঝেন, এক টাকা ছাড়তে চান না, কিন্তু নামাজের মধ্যে আপনাকে কেন পাওয়া যায় না? আচ্ছা বলেন, আল্লাহর সাথে কেন এত দুশ্মনী আপনার? কি এত দুশ্মনী? একজনের কাছে টাকা পাইলে তার কাছে 3-4 বার ফোন দেন, 4-5 বার দেখা করেন টাকার জন্য, আর রবের এত কিছু খাইলেন, রবের পাওনা পরিশোধ করলেন না। রব চাইলেও খালি 5 ওয়াক্ত নামাজ, রব চাইলেও শুধু 5 ওয়াক্ত নামাজ। বলছে বান্দা 5 ওয়াক্ত নামাজ এসে শুধু কুদরতি পায় সেজদাটুকু দিয়ে চলে যাওয়া, তারপরেও আমি আপনি পারি না। কেন পারি না? আমাদের ইমান, এই দুর্বল ইমান নিয়ে কিভাবে আমরা জান্নাতে যাব? কিভাবে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচব? এই জন্য সম্মানিত উপস্থিতি, আলোচনা লম্বা করব না। নামাজের আলোচনার উপরে আর কোনো আলোচনা থাকতে পারে না আমার মনে হয় না। আর এলাকার যুবকদের কথা তো নাই বললে না, যুবকরা নামাজেই না, এলাকার যুবকরা নামাজেই না, সত্য কথা। যা নামাজ পড়ে আমার এক কাতারে মুসল্লি অধিকাংশ মুরব্বী, আরও 2-3 জন ইন্তেকাল করাতে মুসল্লি কমছে, আরও এই যে আকাশ ভাই মারা গেল, তারপর রঞ্জিত ভাই মারা গেল, আরও কমছে। এই যুবকরাই হাঁটুর উপরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, কি একটা নির্লজ্জ বেহায়ার মতো আমি দেখি। হাঁটুর উপরে প্যান্ট তুলে ফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে ওই গাছ মোড়, ওই মাঠ, ওই ঘাট, ওই বাইক, এই তার জীবন। কুকুরের যেমন একটা জীবন আছে, যেমন খাওয়া দাওয়া ঘুমানো, এটাই হচ্ছে আমাদের জীবন। আমরা রুটিন করে ফেলছি, কদ্দুর খাওয়া, কদ্দুর গোসল করা, কদ্দুর বান্ধবীর লগে সেটিং করা, গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করা, এই করা সেই করা, এই জীবন, আর কোনো জীবন নাই। বান্দা সব স্বার্থ বোঝে, রবের স্বার্থ বান্দা বোঝে না, নিজের স্বার্থ বান্দা বোঝে না। এতই বোকা আর এতই নির্বোধ। কথাগুলো খুব কষ্ট লাগে আসলে, যে এত আলোচনা করার পরও দেখবেন, তাকায় দেখবেন আজকে সালাম ফিরানোর পর দেখবেন কিছু কিছু মানুষ চোরের মতো 4 রাকাত সুন্নত না পড়ে বাড়ায় যাচ্ছে। এত আলোচনা, মসজিদে আসে খুতবার সময় এই রে খুসায়, এ রে খুসায়, এ রে কথা বয়, মানে কি বলবো, দাড়ি পাকতে পাকতে সাদা হয়ে গেছে, খুতবার সময় কথা বলে।
এমন আশেপাশে মাহফিল হলে একটা মাহফিল শোনা বন্ধ করে না, 200 মাহফিল শুনছে, তারপরও তিনি নামাজি না। ওর ওই মাহফিল শোনা কোনো উপকার আছে বলেন তো? ও 500 মাহফিল শুনছে, ওর উপকার আছে? ও সাইদি সাহেব যদি কবরতে উঠা নিয়ে এসে ওর সামনে বসানো হয়, ওর উপকার আছে বলেন? ওর উপকার নেই। কেননা ও তো দিলের কান দিয়ে শোনে না, এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। তা আমি তো আপনার সর্বদা হিদায়তের জন্য দোয়া করি, আমি তো আপনার সাথে তো আমার কোনো হিংসা নাই, আমি দোয়া করি আপনার আমার মোনাজাতে আপনি, তো আপনারও তো চেষ্টা করা দরকার, করা দরকার কি দরকার না বলেন তো? আপনারও তো চেষ্টা করা দরকার, সালাম কালামে থাকা দরকার। যুবকদের দেখা যায় দেখা হলে কোনো সালাম কালাম নেই, মুরব্বীদের একই। ইসলাম অর্থাৎ যেইভাবে চললে আল্লাহ আল্লাহ রসুল সন্তুষ্ট হয় সেইভাবেই তো আমাদের চলতে হবে, নাকি? সেইভাবেই তো চলতে হবে, তাহলেই তো আমরা মুক্তি পাবো। ওই যে সেদিনকে আরিফ ভাই মারা গেল পরিবারের ওনার ভাবি, তো হঠাৎ করে ফোন দিল যে হুজুর তাড়াতাড়ি জানাজা। দেখেন মানুষ মৃত্যুবরণ করছে, তাকে বিদায় দেওয়ার জন্য কত প্রস্তুতি, আবার বিদায় না দিলেও সমস্যা। আমি সেই চিন্তা করতেছি মানুষটা পানিতে পড়ে মারা গেছে, একভাবে আল্লাহ তাকে নিয়ে গেছে, আল্লাহ জান্নাত নসিব করুক, কিন্তু নিয়ে গেছে। আমি চিন্তা করতেছি দুনিয়ার জিন্দিগিতে থেকে আমরা সহ্য না করতে পেরে মাটি দিয়ে আসছি, তাহলে তার কবরে কি হচ্ছে? তার কবরে কি হচ্ছে? যদি সে নামাজি হয় তাহলে তার জন্য তো জান্নাত, আর যদি সে বেনামাজি হয় তাহলে তো জাহান্নাম। তো জানি এই যে এক কাতার মুসল্লি আর এক কাতার বাদে যারা থাকলো তাদের অবস্থা হলো কেমন? তাহলে চিন্তা করেন প্রিয় উপস্থিতি, পায়ে হাত রেখে বলবো নামাজের প্রতি যত্নবান হন। এই নামাজ আপনাকে ইমানি সার্টিফিকেট দিবে। যেরকম সার্টিফিকেট ছাড়া যতই আপনি মানসম্মত ব্যক্তি হন, সার্টিফিকেট ছাড়া যেরকমভাবে কলেজ ভার্সিটিতে আপনার চাকরি হবে না, মেডিকেলে চাকরি হবে না, এই সার্টিফিকেট ছাড়া আপনি জান্নাতি হতে পারবেন না। এই জন্য সম্মানিত উপস্থিতি, একদিনে দুইজন মারা গেছে, এটা থেকে আমাদের শিক্ষা। আমিও মারা যেতে পারতাম, আপনিও মারা যেতে পারেন, হায়াতের কোনো গ্যারান্টি নেই। মসজিদ থেকে চার রাকাত সুন্নত না পড়ে চলে যাচ্ছি, ওই সময় যদি পড়ে মারা যায়, কয় চাচা আসেন না কেন? কয় হুজুর আসবো, সময় তো হয় না এখনো। সময় হবে যখন এক পাও কবরে চলে যাবে, পিশাব করে পানি নেবেন কিনা এতে সন্দেহ আছে না। অনেক মুরব্বী পিশাব করে পানি নেছে কিনা বুঝতে পারে নাই, মানে পিশাব করতে বসছে, হাত লুঙ্গি উঠে এই জায়গায় চলে আসছে। লজ্জা না, বরং এটা শিক্ষার জন্য বলা। যে এই যে অবস্থা, এই বয়সে নামাজ পড়লে উপকার হবে? বলেন উপকার হবে? এই জন্য প্রিয় উপস্থিতি, আলোচনা বাড়াবো না। নামাজের পরে দোয়া আছে, আরিফ ভাইয়ের বাসায় ওনার ভাবির জন্য যে ইন্তেকাল করছে দোয়া আছে। এই জন্য সবাইকে একটাই অনুরোধ থাকবে, নামাজি হন, নামাজি হন, যাই করেন সুদ ঘুষ রাহাজারি যাই করেন, নামাজটা হন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ আস্তে আস্তে আপনার সুদের কারবার থেকে বিরত করে দেবে, নামাজ খারাপ কাজ থেকে আপনাকে বিরত করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা এলাকার যুবকদেরকে দ্বীনের জন্য কবুল করে ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। এবং যারা বৃদ্ধ বাবাজিরা আছে আল্লাহ তাআলা এদেরকেও যেন কবুল করে নেয়, সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা পরে আসেন চার রাকাত করে কাবলা জুমার নিয়ত করে নিন।